দিল্লিতে হয়ে গেল আন্তর্জাতিক Teakwondo চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। একুশ ও বাইশে ডিসেম্বর দিল্লিতে যে আন্তর্জাতিক Teakwondo চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা হয়ে গেল, সেখানে বেঙ্গল টিমকে রিপ্রেজেন্ট করছে ন্যাশনাল ক্রাইম ইন্টেলিজেন্স কমিশন।
क्या दिक्कत है? कोई दिक्कत नहीं है, कोई बात नहीं, चलिए
এরকম করো না স্যার।
कोई बात नहीं।
কমিশনের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করেন চারজন প্রতিযোগী। তারা সকলেই বিজয়ী হয়ে মেডেল নিয়ে আসে। তাদের মধ্যে রুকসার খাতুন, আরমান মোল্লা, শুভায়ন ব্যানার্জি গোল্ড মেডেল পায়, আর সূর্য ঘোষ পেয়েছে silver medal. National crime intelligence কমিশনের পক্ষ থেকে সকলকে অভিনন্দন ও শুভেচ্ছা জানানো হয়। এই গ্রুপের কোচ ছিলেন ন্যাশনাল ক্রাইম ইন্টেলিজেন্স কমিশনের director general Rahul Chowdhury, inspector cum team manager Aditi Sarkar, আর গিয়েছিলেন ন্যাশনাল ক্রাইম ইন্টেলিজেন্স কমিশনের সম্পাদক শিলা চৌধুরী, টিম কোঅর্ডিনেটর প্রণব রায়, বেঙ্গল টিমের ইনচার্জ ছিলেন রোহন জয়সওয়াল। দলের এই সাফল্য সকলেই মুগ্ধ। এভাবেই সাফল্যকে ধরে রাখতে পারলে আরো অনেক দূর পৌঁছতে পারবে প্রতিযোগীরা।
আমি National Crime Intelligence Commission secretary Missus Sheela Chowdhury কথা বলছি। আমি আজ বেশি কিছু আপনাদের বলার মতো আমার অবস্থা নেই। আমি খুব আনন্দিত যে আমার এই ছোটো ছোটো বাচ্চারা অল্প দিনে তাদের পরিশ্রম সার্থক করেছে। আমি যে জন্য খুব উত্তেজিত বা আনন্দিত, যে জন্য বেশি কিছু বলতে পারছি না। আমি সবার সহযোগিতা পেয়েছি, বিশেষ করে আমার টিম যারা ম্যানেজ যারা আছেন টিমের ম্যাডাম, স্যার, কোচ রাহুল চৌধুরী, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং রোহান যে আছে আমাদের অ্যাডিশনাল ডিরেক্টর রোহানজি, তাকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি, কেন তারা আমাকে, তিনি যা আমাদের মোরাল সাপোর্ট দিয়েছেন আমাদের স্টুডেন্টকে বা আমাদের পরিবার আমাদের এদেরকে, তার জন্য আমি প্রচণ্ড আনন্দিত। তিনি যেন এবং আমাদের বাচ্চাদেরকে এইভাবে যেন আনন্দ দেয় এবং তাদেরকে যেন এইভাবে গাইড করে, এটাই আমি চাই। এবং ওনার অক্লান্ত পরিশ্রম, ওনার এত কাজের মধ্যে দিয়ে উনি আজকে আমাদেরকে সময় দিয়েছেন, তার সাকসেসফুল রেজাল্ট আমার বাচ্চারা দিয়েছে। আমি বাচ্চাদেরকেও বলবো তারা ভবিষ্যৎ যেন ভবিষ্যতে যেন তারা এই ডিসিপ্লিনটা মেনে যেন তারা যেন এগিয়ে যায়, তারাও যেন দেশের একটা ভবিষ্যৎ গড়ে উঠতে পারে, আমি এটাই আজকে জানাই।
नमस्ते, मैं Rahul Chaudhary, Director General of National Crime Intelligence Commission and the coach of the team. मैं तहे दिल से सभी का धन्यवाद करूंगा, specially All India Taekwondo Federation की, उनके टीम मैनेजमेंट की और मेरे जो टीम मेंबर्स है, मैनेजमेंट के मेंबर्स मिस अदिति सरकार, मिस्टर प्रणब रॉय और सेक्रेटरी श्रीमती शीला चौधरी जी की। इन लोग की आ, मुझ पर बहुत भरोसा था शायद, आ, मुझे नहीं मालूम कि मैंने मेरे बच्चों को कितना ट्रेन कर पाया, क्योंकि बहुत ही कम समय, लगभग एक महीने का वक्त में आ, इन लोग को पूरा परफॉर्मेंस देना था, वो भी ऐसे एक इंटरनेशनल इवेंट में। तो इसके लिए पूरा टीम वर्क ही बहुत ज़रूरी था, जो कि हम लोग का टीम ने करके दिखाया है। And thanks and congratulation, my heartiest congratulation मेरे प्लेयर्स के लिए जिनको गोल्ड मेडल मिला है। हम लोग ने हैट्रिक किया है तीन गोल्ड मेडल की और एक सिल्वर मेडल। चार प्लेयर्स आया था हम लोग की टीम से इस बार और चारों प्लेयर्स को हम लोग को मेडल मिला है। And thanks to my special thanks to Mister Rohan Jaiswal ji, जो कि एडिशनल डेप्यूटी डायरेक्टर है नेशनल क्राइम इंटेलिजेंस कमीशन की, और उनके बहुत मोरल सपोर्ट रहे हम लोग का इस टूर्नामेंट के लिए। वो टूर्नामेंट इंचार्ज भी है इस टूर्नामेंट के लिए।
নমস্কার, আমি Aditi Sarkar, inspector cum team manager, National Crime Intelligence Commission থেকে। প্রথমে ধন্যবাদ জানাতে চাই আমাদের স্যার রাহুল চৌধুরী, এরপর যিনি আছে আমাদের রোহান জয়সওয়াল, উনি আমাদের খুবই খুবই আমাদের স্টুডেন্ট যারা যারা আছে তাদের খুবই মেন্টালি সাপোর্ট করেছে। তারা মেয়েদের দিক থেকে কোনোভাবেই ঠিক ছিল না খেলার জন্য। আমাদের এখানে এসেছে চারজন প্লেয়ার, এত ভালো খেলেছে টিম ম্যানেজমেন্টের সাথে, এত ভালো খেলার জন্য ওরা আজকে গোল্ড মেডেল পেয়েছে। সেটা আমরা ভাবতে পারিনি তারা আজকে গোল্ড মেডেল পাবে। প্লাস অনেকের এত কথা, এত মানে এমন এমন কথা বলা হয়েছিল যে মানে কিছু করতে পারবে না এরা, এই চারজন কিছু করতে পারবে না। তো আজকে সেটা প্রমাণ হয়ে গেল যে কে কী করতে পারে, কে কী করতে পারে না।
ন্যাশনাল ক্রাইম ইন্টেলিজেন্স কমিশন থেকে আমি সিনিয়র ক্যাডেট রুকসার খাতুন। আমি এই চ্যাম্পিয়নশিপে আমি অনেক অনেক খুশি হয়েছি। আমরা এই আমরা এখান থেকে আমরা গোল্ড মেডেল পেয়েছি তিনজনে, খুব খুব খুশি হয়েছি, আনন্দ হয়েছি। আমরা এখানে এনসি এনসিআইসিকে আমরা আগে বাড়াতে চাই, যাতে এটা আগে আরও বাড়ুক। আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, খুব খুব আমরা অনেক বছর পর ওয়েস্ট বেঙ্গল থেকে এখানে আমরা এসেছি, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে আমরা এসেছি, তাইকোন্ডো ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে। আমাদের স্বপ্ন ছিল, অনেক কঠিন পরিশ্রম আমরা চারজনেই করেছি। অনেক কঠিন পরিশ্রম করার পরে আমাদের এই চারজনকে এটা আমরা এই মেডেলটা পেয়েছি। এটার পেছনে আমাদের এনসিআইসির পুরো টিম ম্যানেজমেন্ট, ম্যাম, স্যার এখানে সবাই আছে, ওনাদের সাহায্যেই আমরা এটা করতে পেরেছি। ওনারাই আমাদেরকে সাপোর্ট করেছে খুব এটা করার জন্য। ওনাদেরকে অনেক অনেক thank you, ধন্যবাদ। আমার বক্তব্য এখানে শেষ।
আরমান মোল্লা। আজকে এই জায়গায় পৌঁছেছি একটাই কারণে, কারণ আমাদের রাহুল স্যারের জন্য এই কাজটা আমাদের জন্য হতো, কিন্তু মানে অনেক আমরা চেষ্টা করেছি, তাও আজকে এই জায়গাটা পৌঁছেছি।
আর আর প্রথমবার এটা আমরা ইন্টারন্যাশনাল খেলেছি, আর এক মাসের মধ্যে আমরা এটা ট্রেনিংটা নিয়েছি।
আমি সুমন ব্যানার্জি, সিনিয়র ক্যাডেট এনসিএসের। আমি প্রচণ্ড খুশি, এক্সট্রিমলি হ্যাপি। ভাবতেও পারিনি মেডেলটা পাবো। আমি অল ফ্রম ডাব্লিউবি আমি দিল্লিতে এসেছি এটা খেলতে, আর ভাবতেও পারিনি যে আমি এটা মেডেল জিততে পারবো, তাও আবার গোল্ড। ও মাই গড, এটা খুব বড় ব্যাপার আমার জন্য। এর পেছনে অফকোর্স আমরা অনেক হার্ডওয়ার্ক দিয়েছি, ডে অ্যান্ড নাইট আমরা অনেক ওয়ার্ক করেছি এর জন্য। আর I am just too happy. আর আমি চাই ফার্দার এনসিএস আরও বড় হোক, আমরা আরও এরকম টুর্নামেন্টস খেলি। ব্যাস।
আমি ক্যাডেট সূর্য, এনসিএস থেকে, বেঙ্গল থেকে এখানে দিল্লিতে খুবই খুশি হলাম এই মেডেলটা জিতে, যে টাইকোয়ান্ডো খেলে এরকম একটা মেডেল জিতলাম, খুবই ভালো লাগলো। আশা করিনি এরকম একটা জিতবো জিনিস, কিন্তু খুবই ভালো লাগলো এখানে এসে। ধন্যবাদ।
নমস্কার, আমি প্রণব রায়, ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি। এবং যার সুবাদে এসেছি সেটা হলো ন্যাশনাল ক্রাইম ইন্টেলিজেন্স কমিশনের আমি টিম কোঅর্ডিনেটর এবং আমি সকল ধন্যবাদ জানাই আমার যতগুলো ছাত্রছাত্রী আছে তাদেরকে, যেরকম দিল্লির মতো এমন একটা স্থানে যেখানে ন্যাশনাল চ্যাম্পিয়নের একটা সুযোগ পেয়েছে এবং তারা গোল্ড মেডেলিস্ট পেয়েছে, কেউ কেউ সিলভার পেয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। তারা এই অল্প কদিনের মধ্যেও খুব কষ্টটা কষ্ট করে তারা এই যে সফলতা অর্জন করেছে, সেই সাথে আমি ধন্যবাদ জানাই যারা আমার টিম লিডার আছে তাদেরকে, এবং জানাই যাদের যারা আমার এটা এই সংস্থা সংস্থাটাকে যারা ম্যানেজমেন্ট করে করছে এবং যাদের সহযোগিতা আমরা আজকে এখানে পৌঁছাতে পেরেছি তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। সেই সাথে ধন্যবাদ জানাবো আর দিল্লির যারা মেন পয়েন্টে আছে তাদেরকে আমরা ধন্যবাদ, যারা আমাদেরকে সুযোগ করে দিয়েছে এমন একটা জায়গায় আসার জন্য।